হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পিক মাই ওয়ার্ক যেটা অ্যাপস আছে, তো সেই অ্যাপস নিয়ে আমরা আলোচনা করব যে এই অ্যাপসটি থেকে আমরা কিভাবে Earning করতে পারবো। তো বন্ধুরা, এই পিক মাই ওয়ার্ক যেটা অ্যাপস সেটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে আপনি উপরে সার্চ করে দিবেন পিক মাই ওয়ার্ক, তারপর এখানে দেখতে পারবেন pick my work earn money online, ঠিক আছে। তো এটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। তাছাড়া এখানে হোয়াটস নিউ অপশন আছে, তো এটার মাঝে ক্লিক করে এই অ্যাপসের বিষয়ে আপনি ফুল প্রসেস জানতে পারবেন, এগুলো আপনি পড়তে পারবেন, ঠিক আছে। তারপর এই অ্যাপসটি কত সালে রিলিজ করা হয়েছে সেটাও কিন্তু এখানে লেখা আছে, দুই হাজার বিশ সালে এটা রিলিজ করা হয়েছে। অ্যাপ পারমিশন, এখানে কমপ্লিট প্রসেস আছে, কি কি করতে হবে, কিভাবে আপনারা এখান থেকে Earning করতে পারবেন। তো এটাকে আপনি ডাউনলোড করার পর ওপেন অপশনে ক্লিক করে এটার ভিতরে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে আপনি কিভাবে টাকা Earning করবেন। বন্ধুরা, এখানে টাকা Earning করার অনেকগুলোই মাধ্যম আছে, তো আপনি একটি একটি করে সবগুলো ট্রাই করবেন। তো অবশ্যই আমি আজকে আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইউজ করবেন, কিভাবে আপনারা এখান থেকে Earning করতে পারবেন। তো এখানে আপনি ওপেন করার পর বন্ধুরা, এখানে উপরে দেখতে পারবেন best project to earn more, ঠিক আছে। তারপর এখানে নিচে আরও একটি অপশন দেখতে পারবেন অ্যাড কাস্টমার অ্যান্ড আর্ন, ঠিক আছে। তারপর এখানে আবার নিচে বিল অ্যান্ড পেমেন্ট অপশন দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন কমপ্লিট রেফার। তো তারপর এখানে আরও একটি অপশন দেখতে পারবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন পিক মাই ওয়ার্ক। তো এরকম অনেক অপশন আছে। তো এখানে আপনি ট্রেনিংয়ের অপশনও আছে, তো এখান থেকে আপনি ট্রেনিং নিতে পারেন। তো আমরা এখন আলোচনা করবো এখান থেকে কিভাবে টাকা Earning করা যায়। তো বন্ধুরা, এখানে বেস্ট প্রজেক্ট টু আর্ন মোরের যেটা অপশন দেখতেছেন, তো এখানে কিন্তু অনেকগুলোই এখানে দেখাচ্ছে যে এইচডিএফসি, ভারত এক্সাইড, তো এখানে কাডাক, এখানে এয়ারটেল, তো এরকম অপশন আছে, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পারবেন, যদি আপনি এখানে কাজ করতে চান যে আপনি এখান থেকে যে কোনো একটি কাজ করব, তাহলে আপনি ক্লিক করে দিবেন সেটার উপরে, ঠিক আছে। তো এখানে কাজ করলে আপনি কত টাকা পাবেন, তো উপরে আপনাকে এখানে শো দেখা যাবে, আপনি এখানে দেখতে পারবেন যে এখানে দুই হাজারের কথা বলছে, ঠিক আছে। কিন্তু আপনি এখানে দুই হাজার টাকা Earning করার জন্য আপনি কিভাবে বুঝবেন যে আমি এই কাজগুলো করার পর আপনি আপনি এই দুই হাজার টাকা পাবেন, সেটা কিন্তু আপনি জানেন না। তো আপনাকে বুঝতে হবে যে আপনি কি কাজ করলে আপনি এই দুই হাজার টাকা এখান থেকে নিতে পারবেন, কারণ সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে Earning করতে পারবেন না, ঠিক আছে। তো আমি এখন দেখাবো যে আপনি কি করলে আপনি এখান থেকে এই দুই হাজার টাকা নিতে পারবেন। তো আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতেই পারছেন how to earn, ঠিক আছে। তো এই how to earn তার নিচে যে আপনি দেখতে পারবেন যে লেখাগুলো আছে, এইগুলোই কিন্তু মূল টাকা Earning করার টাস্ক, ঠিক আছে? তো এখানে যে টাস্কগুলো দেওয়া আছে, তো এই টাস্ক অনুযায়ী আপনাকে এই কাজটি আপনাকে এইরকম করে করতে হবে। যেখানে এই লেখাগুলো যা আছে, তো এই লেখা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো লেখা অনুযায়ী ফুল কাজ কমপ্লিট করার পর তারপর আপনি এখান থেকে এই দুই হাজার টাকা Earning করতে পারবেন। তো এখান থেকে আপনি এরকম করে টাকা Earning করতে পারবেন। তাছাড়া আপনি নিচে যে আরেকটি অপশন দেখতেছেন অ্যাড কাস্টমার অ্যান্ড আর্নের অপশন, তো এখানেও কিন্তু সেম প্রসেসে আছে। তো আপনি এখান থেকে যে মানে যে মাধ্যমে কাজটি করতে চান তো সেটার উপরে ক্লিক করে দেবেন। যেমন আমি এটার উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো ক্লিক করার পর আমাদের এখানে কি করতে হবে, এখান থেকে আমরা যদি কাজ করি এখান থেকে তিরিশ টাকা আমরা Earning করতে পারবো। কিন্তু এই তিরিশ টাকা আমরা Earning করার জন্য আমাদের যা করতে হবে, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন how to earn, তো এখানে লেখা আছে যে কিভাবে আপনি এখানে কাজটা করলে আপনি টাকাটা পাবেন পারবেন। তাছাড়া আপনি এখানে আরও অপশন আছে, তো এখানে অনেক অপশন আছে, তো এই অপশনগুলো আপনি ইউজ করে কিন্তু Earning করতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি এখান থেকে Earning করে আপনি যদি এখান থেকে টাকাগুলো আর্ন করেন, তো সেই টাকাগুলো আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন কিনা। আপনি এখান থেকে যে টাকাগুলো Earning করবেন তো সেই টাকাগুলো কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না, আপনি একদম ইজিভাবে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।